মুরগি কিন্তু কালারটা কিন্তু দারুণ কালার হয়েছে। হ্যাঁ, বাহ, রাসেল হাওলাদার এত সুন্দর রান্না করতে পারে জানতাম না তো। এখানে কি চলছে?
এই গোড়া মোড়া
হ্যাঁ,
মরিচ গুঁড়ো করতে আছে,
এটা পানি নেন জামাই মিয়া, আরো পানি লাগবে তো, আরো পানি লাগবে,
দিছি পানি, বেশি পানি দিলে আবার একালে
সেট বেশি হয়ে উঠবে।
সেটবে তো। যেটা হয়েছে যে আমরা আসছি রান্না করতে, তো রান্না করতে আসছি, জামাই হচ্ছে মরিচের গুঁড়ো বের করতেছিল। মরিচের গুঁড়ো বের করতে যাইয়া ওই প্যাকেটটা দেখো তো, সে হচ্ছে এই যে এইটা কিনে আনছে, মানে মরিচের গুঁড়ো। হ্যাঁ, মরিচের গুঁড়ো তো সুন্দর মরিচের গুঁড়ো কিনে আনছে। তো বলছিলাম ঠিক আছে যেহেতু এটা আনছো তাহলে একটা কাজ করি, এটা দিয়েই এখন এই যে এইখানে যেভাবে রান্না করা সেভাবে রান্না করি। তো এরপরে মানে আপনার কোনো কুল কিনারা না পাইয়া দ্রুত করে ওই যে শুকনো মরিচ ছিল বোটে, শুকনো মরিচ নিয়ে এখন হচ্ছে এটাকে পেস্ট করতেছে। অবশ্য ভালোই হয়েছে, গুঁড়ো মরিচের চেয়ে শুকনো মরিচের টেস্ট তো একটু আলাদা হয়, ডিফারেন্ট হয়। আর এদিকে যেটা করছে, এই এতগুলো কাঁচা মরিচ পেস্ট করে রাখছে আরো আগেই। এগুলো হচ্ছে কাঁচা মরিচ, সাথে পেঁয়াজ আছে, রসুন আছে, আর এদিকে শুকনো মরিচ।
মুরগি।
সেটা হচ্ছে এই মানে কুটে আগেই রেডি করে রাখা হয়েছে মুরগি। আর আমরা বর্তমানে আছি এই যে সুন্দরবন, সুন্দরবনের পূর্ব রেঞ্জ। আর আমাদের সাথে আছে হচ্ছে এখন কুদ্দুস রেজা ভাই, এই সুন্দরবনের নায়ক, যার জীবন জৈবন পুরোটাই এই সুন্দরবনে কেটেছে। তো কুদ্দুস রেজা ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে আপনাদের দোয়া।
তো আমরা তো সুন্দরবনে আসলাম, আজকে আমাদের প্রথম দিন।
প্রথম দিন জি।
আমরা আমরা আমি বলি গতকালকে হচ্ছে আমরা এখানে আসছি, এখন আজকে আমাদের প্ল্যান কি কি ভাই?
এই তো চর চর সাবার দেশে সাবার দেশে সাবারটা আমরা দেখবো কোথায় কীভাবে মাছ টাছ ধরে, এইটা আমাদের দেখার জন্য আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এদিকটা, এই এদিকটাতে তো আপনার হরিণ নামার কথা বিকালে নাকি?
আর হ্যাঁ, বিকেল হরিণ নামবে।
মানে এখন ভাটি চলতেছে, ভাটিতে পানি শুকিয়ে গেলে এদিকটাতে হরিণ নামার কথা।
হ্যাঁ, চরে হরিণ নাম।
এবং আমরা একদম মানে চরের চর ঘেঁষেই আছি, মানে এই সাইডটাতে হচ্ছে আমাদের বোটার যায় না, যতটুকু যায় ততটুকুতেই আসি।
জি জি।
তো এখন আপাতত তো আমাদের মিশন রান্না করা নাকি,
হ্যাঁ, রান্না রান্না করা, পাক করে খাওয়া দাওয়া করি, তারপর আবার যা।
এরপরে যা হবার হবে।
আচ্ছা,
আমরা তো আসছি সুন্দরবনে আসি, এবং আমাদের এই ট্যুরে আমাদের সাথে কিন্তু আমাদের বিখ্যাত সেই বাবুর্চিদের একজনও নাই। হুম, মানে এইবারে আমরা নিজেরাই বাবুর্চি। সো যেহেতু নিজেরাই বাবুর্চি, যে কারণে এবার হচ্ছে খাওয়া দাওয়ার প্রতি বা রান্না বাড়ার প্রতি ইন্টারেস্টটা একটু কম, এজন্যই হচ্ছে কোনো মতে একটু রান্না বাড়া করে মানে খেয়ে জাস্ট দিন পার করতে পারলেই হলো, এমন একটা অবস্থা। যে কিছু করার নাই, আমাদের বাবুর্চিদেরকে আমরা মিস করতেছি, কিন্তু আসলে তারা সবাই ব্যস্ত।
আর আমাদের এই সাইডটাতে ওই যে খুঁটিগুলো দেখতেছেন ওগুলো কিন্তু চরপাটা জাল সেট আপ দিছে। হ্যাঁ, তো একদম গহীন সুন্দরবনের মানে ভিতরের সুন্দরবনের ভিতরের যে চরপাটাগুলো কেমন হয় সেটাই হয়তো বা আপনারা আমাদের আজকের এই ভিডিওতে দেখবেন বা পরবর্তী পর্বতে দেখবেন। সবাই সাথেই থাকুন, দেখে থাকুন।
কি করছি?
এই হচ্ছে আমাদের বাটা মরিচ, তো মরিচ দিয়ে দেই। আহ রান্না ঠেকলে তো গরু তো চার পাড়ায় না, তো এখন সেটাই চলতেছে। কুদ্দুস ভাই কি হয়েছে?
কিছু হয় নাই।
এখন এদিকে আসেন, রান্না কেবল শুরু। মরিচ দিলাম আগে, এখন দিলাম হলুদের গুঁড়া। বাস। আহ কুদ্দুস ভাই ধরবু
হ্যাঁ, না ধরা লাগবো না,
ধরা লাগবে না। আমরা মানুষ হচ্ছি বোটে মাত্র চারজন, আমাদের চারজনের ট্যুর এইবার। তো বাবুর্চি আসলে ছিল কোনো একটা কারণে বা অ্যাক্সিডেন্টের কারণে আসলে বাবুর্চির আমরা মিস করতেছি। আমরা যখন বাবুর্চি নিছিলাম এখান থেকে। যাই হোক, এখন আমার রান্না বোঝেনি তো আমি মানে রান্নায় কতটা পারদর্শী, সেই হাতে রান্না হবে এখন। আল্লাহ জানে কি হয়, দেখি আল্লাহ ভরসা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেই, কারণ মশলাটা না কষানো হইলে আসলে ব্যাপারটা কিন্তু জমবে না। হ্যাঁ, যদিও আমাদের এখানে আজকে কি উত্তরের বাতাস না পশ্চিমের বাতাস? উত্তর আর পশ্চিম দুইটা মিলাইয়া আজকে হচ্ছে প্রচন্ড পরিমাণে বাতাস, মানে উত্তরের বাতাস। আর উত্তরের বাতাস মানে তো বোঝেন কি পরিমাণে শীত মাথার উপরে। মানে এখন হচ্ছে ঘড়িতে সময় দুপুর দুইটা, দুইটাও এখন অব্দি বাজে নাই। তো এর ভিতরেই হচ্ছে প্রচন্ড পরিমাণে রোদ কিন্তু মাথার উপর, তাও শীত করতেছে। কেন? উত্তরের বাতাসের কারণে। যাই হোক, কি আর করার, এই প্রতিকূল পরিবেশের ভিতরেই রান্না বাড়া করতে হবে, খেতে হবে, আমাদেরকে সার্ভাইভ করতে হবে, নাকি কুদ্দুস ভাই? আর এখানে কিন্তু আমার মানে হেল্পিং হ্যান্ড আছে কুদ্দুস রেজা ভাই, যেহেতু আসে আমি এ জায়গায় কোনো ভরসাই করি না। তো ওই দেখছেন কি পরিমাণ, আরে জামাই তোমার বেড়া খুললে লাইস, জামাইয়ের বেড়া খুললে লাইস।
বেড়া যায় ওই ওইটা একটু ওই সমস্যা।
হুম, আমাদের মশলা কষানো কমপ্লিট। আর এইবারে এই যে মুরগি দিয়ে দেব, একদম একসাথেই দিয়ে দিলাম।
আহ মুরগি থেকে পানি বের হচ্ছে, তার মানে আরো কষাইতে হবে। আহ স্মেলটা যে আসতেছে না। আর আজকে হচ্ছে কি শুকনো মরিচের রান্না, হ্যাঁ মানে এটার কিন্তু মজাই আলাদা, টেস্টই আলাদা। অবশ্য ভালো হয়েছে, কিন্তু আমি গুঁড়ো মরিচ আনি না দেখে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়েছে, বুঝছেন। চলেন আবার দেখি কষানো কেমন হইলো। বাহ মাশাআল্লাহ, দারুণ কষানো হয়েছে, আর কষানোর প্রয়োজন নাই। এবারে যেটার প্রয়োজন সেটা হচ্ছে জোশ দিয়ে দিতে হবে। মুরগি কিন্তু কালারটা কিন্তু দারুণ কালার হয়েছে। হ্যাঁ বাহ, রাসেল হাওলাদার এত সুন্দর রান্না করতে পারে জানতাম না তো। মৌ দিয়ে দিলাম।
মৌ এটা কোন দেশে কথা বলে?
যাক, এবারে হচ্ছে ও হইতে থাকুক, আমরা গোসল দিয়ে আসি নাকি কুদ্দুস ভাই?
জি হ্যাঁ, আমরা গোসল দেবো।
চলেন ঢেকে রাখি বাস। এখন আমি যেটা করব, এই যে কি নদী ভাই, বলেশ্বর নদীতে গোসল করব।
বলো সামনে।
কিন্তু যে শীত আর যে উত্তরের বাতাস, এই উত্তরে গোসল করাটা সত্যি বীর পুরুষদের কাজ। ভাই আপনি আগে নামেন,
আচ্ছা আমি নামবো আগে।
নামেন, লাভ দেন একটা ওদিক তাকাইয়া। কুদ্দুস ভাই নেমে গেছে। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই লাভ দিয়ে ফেলাইছে, দেখছেন না?
হ্যাঁ আসেন।
আর আমি দিলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ দেন। হ্যাঁ জোরে জোরে খুব জোরে।
আচ্ছা পুরো স্রোত রে, কঠিন স্রোত
খারাপ খারাপ এখন খারাপ খারাপ তো
জামাই, কঠিন স্রোত, জোবার ইয়ে তো স্রোত তো নাম চাই না আইসি এই জায়গায়, চিন্তা করছি না।
অনেক স্রোত।
সুন্দরবনের নদীতে গোসল করা, হ্যাঁ? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে মোহনার সাগরের সাইডে কিন্তু আপনার পানি লবণ, বাট এখানকার পানি মিষ্টি, আপনার পানি মিষ্টি, এটাই মজা। সুন্দরবনের নদীর পানি মিষ্টি।
অনেক ঠান্ডা লাগে, অনেক। চলো একটু সামনে আইস।
আসেন।
ও জামাই, আ নৌকো লইছি, দেখছো নি?
নৌকো পাইছেন কই?
নৌকো নিয়ে আইছি, নৌকো নিয়েছি, নৌকোটা পরে পাঁচ জন হইছে, বুঝছো?
তোর পাঁচজন হইছে।
ওটা তো কোথায় বাসি দেশে আইছে, হ্যাঁ বাসি দেশে আইছে, পাঁচ জন হইছে। কিন্তু আমাকে বিকেলে ওই নৌকো দিলে লাগবে রে।
হ্যাঁ হ্যাঁ, নৌকোটা তো চেঁচাই নৌকো।
সো মাশাআল্লাহ গোসল কিন্তু দিয়ে ফেলাইছি। হ্যাঁ, মানে এই শীতের ভিতরে একটা বীর পুরুষের মতো কাজ করে ফেলছি। গোসল দিছি, কিন্তু গোসল দিয়ে উঠে আমার এই শীতের সোয়েটার গায়ে দেওয়া লাগছে দুপুরের সময়। যাই হোক, কিছু করার নাই, যেখানে যেমন যেভাবে চলতে হয় সেভাবে চলতে হবে। আর চলুন দেখি আমাদের রান্নার কি অবস্থা। আহ হুম কি স্মেল। তো আমাদের রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট। আমরা একটু আজকে জোশটা বেশি রাখবো, জোশটা আসলে আজকে আমাদের একটু বেশিই লাগবে, যেহেতু মাত্র এক আইটেম, এজন্য। তো চলে আমাদের রান্না বাড়া মাশাআল্লাহ কমপ্লিট। তো এবারে হচ্ছে খাদিম দেওয়ার সময়। তো প্রথমেই হচ্ছে আমরা যেহেতু এক আইটেম, সো আসলে খুব বেশি কিছু বলারও নাই, খুব বেশি কিছু করারও নেই, খাওয়া দাওয়া শুরু করবো আর কি। এবং যেহেতু বাবুর্চি সংকটে আছি, তাই হচ্ছে আমরা যেটা করতেছি, একবার রান্না করছি দুই বেলা খাবো, সোজা কথা, সোজা। চারটের রান হইলে কেমন একটা মুরগিতে জামাই,
এতে নেহাল মনে হয় যে
এটা আমি বুঝলাম না। চারজনের প্লেটে চারটে রান কেমনে কি করলা? হুম,
রান কি হয়েছে, রান মনে হয় যে আর একটা মুরত লই হয়েছে নি করতে পারি না বাজার দিয়ে।
হ্যাঁ উত্তরে বিসমিল্লাহ। প্রথমেই আছে এই যে শশা। হুম,
খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে,
মোটামুটি
সুন্দর।
রাসেল বাবুর্চির রান্না বলে কথা, বুঝলেন না? আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া চলছে, চলুক। হ্যাঁ।